সোনারপুর কামরাবাদে ছাদ থেকে পড়ে রহস্য মৃত্যু হলো এক যুবকের। চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। মৃতের নাম অসীম জানা। জানা যাচ্ছে, গতকাল রাতে হঠাৎ বিকট শব্দ পেয়ে প্রতিবেশী এক ব্যক্তির এসে দেখেন রক্তাক্ত অবস্থায় নিচে পড়ে রয়েছেন এক যুবক। সাথে সাথে সোনারপুর থানার পুলিশকে ফোন করলে সোনারপুর থানার পুলিশ এসে সেই দেহ উদ্ধার করে। স্থানীয় সূত্রের খবরে জানা যাচ্ছে, মৃত ব্যক্তি কামরাবাদ এলাকায় বছর খানেক ধরে ঘর ভাড়া নিয়েছিলেন। এদিন রাতে বন্ধু বান্ধবের সঙ্গে মদ্যপান করছিলেন তিনি এবং তারপরে এই ঘটনা ঘটে। মৃত্যু ঘিরে বিভিন্ন রহস্য দানা বাঁধছে। এটা কি নিছক দুর্ঘটনা নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে, খতিয়ে দেখছে সোনারপুর থানার পুলিশ। এই মৃতের বাবা কি বলছেন শুনুন।
অভিযোগ, আমার ছেলে এখানে কাজ করতো, ভাড়াটা থাকতো। আমরা হঠাৎ খবর পেলাম ওকে ও ছাদ থেকে পড়ে মারা গেছে। কিন্তু আমরা সোনারপুর এসে যা দেখলাম পরিস্থিতি, ওকে চক্রান্ত করে উপর থেকে ফেলে দেওয়া হয়েছে। ঘর মালিক এবং আরও কয়েকজন, তারা শুনেছি শোনা কথা, যেটা সোনারপুর দূর দূরান্ত থেকে এসছে, ক্যানিং থেকে এসছে, হ্যাঁ, ওরা চক্রান্ত করে ওকে কিছু নেশা জাতীয় খাইয়েছে এবং খাওয়ার পর ওকে ছাদ থেকে ঠেলে ওকে মেরে ফেলেছে। আর রুম মালিক এ পর্যন্ত আমাদেরকে এখনও পর্যন্ত জানায়নি যে আপনি গাড়ির ছেলে আপনার এই ঘটনা ঘটে গেছে, আপনি একবার আসুন বা কিছু একটা কোনো কিছুই বলছে না।